ইফতিহারের কথা মনে পড়ে, কতটা স্ট্রং পার্সোনালিটি তার, একা হাতে কত কিছু সামলিয়েছেন।
আসবো রাত?
রামিসার কণ্ঠ কর্ণপাত হতেই মুখে হাসি ফুটে ওঠে। মৃদু অভিমান করে বলল,
কতবার বলবো মম আমার রুমে আসার জন্য কোনো রকম পারমিশন নিতে হবে না।
হুম, বুঝলাম। তবে অভ্যাস করা ভালো বেটা। ধরো তুমি বিয়ে করছো, পার্সোনাল বিষয় থাকবে, তখন আলাদা সময় কাটাবে, তখন নিশ্চয় মম ড্যাডের কাছে লজ্জায় পড়তে চাও না তুমি?
উফ মম, এখন যে লজ্জা দিচ্ছ।
হেসে ফেলেন রামিসা। ছেলেটা খাঁটি রত্ন। খুব যত্ন নিয়ে রাদের মাথায় হাত বুলিয়ে দেন তিনি। চোখ দুটো কেমন ঘোলাটে, বোধহয় তিনি কাঁদছেন। হৃদয়ে ব্যথা অনুভব করে রাদের। রামিসাকে জড়িয়ে ধরে বলে,
কাঁদছো কেন মম? এবার কিন্তু আমারও কান্না পাচ্ছে।
কতটা বড় হয়ে গেলে তুমি! আমার সেই ছোট্ট ছেলেটা আজ কত বড় হয়ে গেলে ভাবতেই পারছি না।
মম,
রাদের চোখও ভিজে যায়। মা ছেলের অনুভূতিগুলো অন্ধকারে নিমজ্জিত হতে থাকে। ভালোবাসার প্রকারভেদ গুণে শেষ করা যায় না, প্রতিটা ভালোবাসাই সুন্দর। নাক টেনে রামিসা বলেন,
তোমার ড্যাডকে পিক করতে যাবে।
ড্যাড আজই ফিরবে, আমাকে বলনি তো?
আমিও জানতাম না, তোমার ড্যাড সারপ্রাইজ দেওয়ার জন্যই বলেনি।
ওয়াও, এত দ্রুত কাজ শেষ হয়ে গেল।
হুম, দেখতে হবে না ছেলের বাবা।
মৃদু হাসে রাত। রামিসাকে জড়িয়ে ধরে বলে,
আমিও ড্যাডকে সারপ্রাইজ দেবো, বলবে না আমি পিক করবো তাই।
আচ্ছা, বলবো না।
কয়টায় ফ্লাইট ল্যান্ড করবে?
সুইজারল্যান্ড থেকে ইন্ডিয়া হয়ে বিডিতে আসবে। একটু আগে কল করেছিল, বলল ইন্ডিয়াতে আছে, দশটার পর ইন্ডিয়া থেকে ফ্লাইট ছাড়বে।
ওকে ওকে, দেন আমি এখনই যাচ্ছি। তুমি তোমার স্পেশাল ভাপা ইলিশের সারপ্রাইজ রেডি করে রাখো।
রামিসাকে বিদায় জানিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে রাত। নিষ্পলক তাকিয়ে থাকেন রামিসা। কত বড় হয়ে গেল ছেলেটা, বিয়ে করালে মন্দ হয় না। অনলাইনে কোচিং করছিল ভোর, তখনই কল আসে রাদের। ক্লাসটা জরুরি হলেও রাদের ফোন রিসিভ করে। তড়িঘড়ি করে রাত বলল,
অসময়ে ফোন করার জন্য দুঃখিত, আসলে আমি আজকে তোমার পড়া নিতে পারবো না, সমস্ত পড়া শেষ করে নিও, কাল সময় করে নেব।
আচ্ছা,
রাখছি।
আপনি ড্রাইভ করছেন?
হুম,
ড্রাইভ করা অবস্থায় কল করবেন না ডক্টর সাহেব, ভয় হয় আমার, কত শত দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আচ্ছা করবো না।
হুম।
ফোন রেখে শ্বাস ফেলে ভোর। রাদের সাথে কথা বলে স্বস্তি মিললেও মনের ডিমান্ড পূরণ হলো না। আরও কিছুক্ষণ কথা বলতে পারলে ভালো হতো। কনকনে শীতের মাঝে ছুটে চলেছে রাত। হাতে এক গুচ্ছ অর্কিড। ইফতিহারের ফ্লাইট ল্যান্ড করে নিয়েছে। জ্যাম থাকায় বেশ অনেকটা লেট হয়ে গেল। হঠাৎ করে কারোর সাথে ধাক্কা লাগে ওর। হাতে থাকা ফুলগুলো পড়ে যায়। বিরক্তিতে কপালে ভাঁজ পড়ে, তবুও নিজেকে শান্ত রেখে ফুলগুলো তুলতে যায়। তার আগে মেয়েটি ফুল তুলে দেয়, হাসি মুখে বলে,
সরি।
পূর্ণ দৃষ্টি মেলে তাকায় রাত। কণ্ঠটা কেমন পরিচিত মনে হয়। মুখটা চোখের সামনে আসতেই শীতল চাহনি দেয়, বলে,
আরে মিস নীলাশা, গার্ড ছাড়া বের হয়েছেন কেন?
গার্ড দিয়ে কি হবে বলুন তো? কজন চিনে আমায়?
একটু ভুল বললেন, কজন নয় বরং অনেকজনই চিনে আপনাকে। এইভাবে মিনিস্টারের মেয়ে হয়ে রাস্তায় চলা মোটেও ঠিক নয়।
মৃদু হাসি নীলাশা। হুডি টুপিটা তুলে নেয়, চোখে লাগায় সানগ্লাস। রাদের দিকে ফিরে বলে,
এবার চেনা যায়?
একদমই নয়। টেকনিকটা পছন্দ হয়েছে। এনিমে কথা বলে ভালো লাগলো, যাচ্ছি।
আরে কোথায় যাচ্ছেন? একটু কথা বলে যান, দু কাপ কফির সাথে আড্ডা হয়ে যাক।
Thanks, অন্য একদিন আড্ডা হবে। ড্যাডকে পিক করতে হবে এখন।
ও, তাহলে কথা দিচ্ছেন তো অন্য একদিন আড্ডা হবে?
একটু ভেবে সম্মতি প্রদান করে রাত। নীলাশা হাত নাড়িয়ে বিদায় জানায়, চলে যায় ছেলেটা। রাদের যাওয়ার পানে তাকিয়ে থাকে ও। অদ্ভুত নেশা রয়েছে এতে, এক অদ্ভুত টান যা রেড ওয়াইনকেও হার মানাবে। এই মাঝরাতে বসে গরম গরম ভাত আর ভাপা ইলিশের স্বাদ নিচ্ছেন রামিসা, ইফতিহার আর রাদ। ছেলেকে কাটা বেছে দিচ্ছেন রামিসা, তা দেখে মুখ গোমরা করে ফেলেন ইফতিহার। বেশ ধারালো ভঙ্গিমা করে বলেন,
জানো রাত, যখন তোমার মমের সাথে জমকালো প্রেম চলে আমার, তখন ইলিশ মাছ খেতে পারতাম না আমি, কারণ প্রচুর কাঁটা। একদিন মংলায় গিয়েছিলাম দুজনে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি তখন। সেদিন তোমার মম কাঁটা বেছে দিয়েছিল।
জেলাসি ফিল করছো ড্যাড?
অবশ্যই।
মুখ টিপে হাসেন রামিসা, ইশারায় বলেন মাছের কাঁটা বেছে দিবেন। খুশি হয়ে যায় ইফতিহার। মুখ টিপে হাসেন রামিসা, ইশারায় বলেন মাছের কাঁটা বেছে দিবেন। খুশি হয়ে যায় ইফতিহার। রাধের চোখ থেকে কোনো কিছুই এড়ায়নি। কোনো মতে খাওয়া শেষ করে বাবা মাকে সুন্দর অনুভূতিতে ফিরে যাওয়ার সুযোগ করে দেয়। ফোনে ফেসবুক স্ক্রল করছিল রাত। চোখ যায় ভোরের আইডিতে। এত রাতে ভোরকে অ্যাক্টিভ দেখে কল করার ইচ্ছে হয়, তবে কেন যেন ফোনে নাম্বার ডায়াল করে কল করে না। খুব যত্ন নিয়ে দুটো লাইন মেসেজে লিখে।
রাত জেগে নিশাচর হওয়া ভালো, তবে অধিক রাত জাগা ভালো না। বারোটার পর ফোন ধরা তো একদমই উচিত হয়নি।
মেসেজটা পাঠিয়ে দিয়ে আবারও লিখে,
সাধারণত মাঝরাতে ফেসবুকে অ্যাক্টিভ থাকে প্রেমিক প্রেমিকা যুগল, তুমি ঠিক কোন কারণে অ্যাক্টিভ আছো? হ্যাঁ ভোর?
আপনার কথা অনুযায়ী যদি প্রেমিক প্রেমিকা যুগল মধ্যরাতে অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি কোন কারণে অ্যাক্টিভ ডক্টর সাহেব?
মেসেজটা পড়ে রাদের গালে কমলা রঙের আভা ফুটে উঠল। লজ্জা লাগছে ছেলেটার। ভোর যে এভাবে প্রত্যুত্তর করবে তা ঘুণাক্ষরেও টের পায়নি। যদি একটুও আঁচ করতে পারত তবে এমন অযাচিত প্রশ্ন কখনোই করত না। স্ক্রিনে ভোরের নামটা ঝলমল করছে। মেয়েটা কল করলো কেন?
হ্যালো,
অনলাইন কেন?
না মানে
রাত তুতলে যাচ্ছে। ভোরের ঠোঁটে সুচালো হাসি। ছেলেটাকে বিব্রত করতে বেশ ভালোই লাগছে। গলাটা খ্যাক করে কেশে বলল,
গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ।
সত্যি?
আরে ধ্যাত, আমার সব গুলিয়ে যাচ্ছে।
যাবেই তো, চোর ধরা পড়লে গুলিয়েই যায়।
এই মেয়ে আমাকে সন্দেহ করছো তুমি?
অবশ্যই না।
ঠিক করে হেসে ফেলে রাত। ভোরের দুষ্টুমিতে ভরপুর সংলাপ এনজয় করছে বেশ। অনেকক্ষণ সময় নিয়ে কথা বলে দুজন। কারোই যেন কথার ঝুলি শেষ হচ্ছে না। ঘড়ির কাঁটা ঢং ঢং করে জানান দেয় একটা বেজে গেছে। আধ ঘন্টা কথা হয়ে গেল, অথচ দুজনের কেউই আঁচই করতে পারল না। হাই তুলে ভোর ঘুম জড়ানো কণ্ঠে বলল,
ঘুম পাচ্ছে খুব।
আচ্ছা ঘুমাও, কালকে কলেজ যাবে তো?
হ্যাঁ, নোট কালেক্ট করতে হবে, পরশু আবার এক্সাম আছে।
হুম, রেস্ট নাও, সকাল সকাল পিক করে নেব।
আচ্ছা,
কলেজে প্রবেশ করতেই কানে সরু শব্দ ভেসে আসে। দাঁত কেলিয়ে হাসছে নুহাস। বিরক্তিতে ভ্রু বেঁকে যায়। একদমই সহ্য হয় না ছেলেটাকে। কিছুটা অদ্ভুতই বটে। হাত পায়ে বেড়েই ছয় ফুট, মাথার ঘিলু বলতে কিচ্ছু নেই।
এই যে সুইট গার্ল, তোমার মাথায় কি ওইটা?
নুহাসের কথা অনুসরণ করে মাথায় হাত দেয় ভোর। সঙ্গে সঙ্গে হেসে লুটোপুটি খায় নুহাস। ভোরের মেজাজ চলে যায়। এই প্রথম রগরগা কণ্ঠে বলল,
আপনার সমস্যাটা কি? দেখুন, সেই প্রথম দিন থেকে জ্বালাচ্ছেন, অসহ্য লাগে আপনাকে। এমন অসভ্যদের মতো আচরণ করাই কি আপনার কাজ?
কে? কোথায়? কার কথা বলছো?
ঘুরে ঘুরে কথাটা বলে নুহাস, যেন আকাশ থেকে পড়েছে ও। কাছে এসে পথ আগলে দাঁড়ায়। রাগে কটমট করতে থাকে ভোর। তাতেও যেন নুহাসের হাসি পায়। কাঁধের ব্যাগটা খুলে নিয়ে নুহাসের বাহুতে বাড়ি দিয়ে পথ আগায় ভোর। এমনটা আশা করেনি ও, তাই কয়েক সেকেন্ড তবদা খেয়ে থাকে। পরিশেষে যখন বিষয়টা মাথায় খেলে যায় তখনই বুকের বাঁ পাশে হাত দিয়ে চেঁচিয়ে বলে,
প্রচন্ড লাগলো, তবে বাহুতে নয়, হৃদয় লেগেছে সুইটহার্ট।
তোর মাথায় লাগলো না কেন?
বিড়বিড় করে কথাটা বলে ভোর। সামনে কারোর সাথে ধাক্কা খেতে খেতে বেঁচে যায়। মাথা উঁচু করে তাকাতেই মাথাটা কেমন ভন ভন করে ওঠে। এটা কে? অধ্যক্ষ, সহ অধ্যক্ষ নাকি ম্যাথের প্রফেসর? সব গুলিয়ে যাচ্ছে কেমন। নিজাম আর রেবা দুজনে বকাঝকা করছে রূপকে। ছেলেটা আস্ত এক রাম ছাগল, বকা খেয়েও হেসে চলেছে ছেলেটা। তাতে তেলে বেগুনে জ্বলে ওঠেন রেবা। হাতে ঝাড়ু নিয়ে বলেন,
আজ তোর শিক্ষা হয়েই যাবে।
এটা ঠিক হচ্ছে না মম, ঝাড়ু পেটা করা হয় ভূতে ধরলে। আমি তো একদম সুস্থ সবল।
রেবা আসতেই ছুটে চলে যায় রূপ। গার্ডেনে এসে নিজের ঝোঁক সামলাতে না পেরে সোজা পড়ে রাদের উপর। কিছুটা মুভির হট সিনের মতোই, যেন হিরো হিরোইন রোমান্টিক সিন করে চলেছে। তবে পার্থক্য একটাই, যার উপর পড়েছে সে ছেলে। দাঁতে দাঁত চেপে রাত বলল,
শালা এখনো ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবি নাকি গিয়ে রোগে ধরেছে তোকে?
নো ব্রো, একদমই নয়, আসলে মিস্টেক হয়ে গেছে।
রাদের উপর থেকে উঠে যায় রূপ। প্যান্টের মাটি ঝাড়তে ঝাড়তে রাত বলল,
ছি, একদম নোংরা হয়ে গেছি। হাইজিনিং এর প্রতি কোনো খেয়ালই নেই দেখছি। হ্যাঁ আমি কোথাকার, নে ধর,
রূপের হাতে ফুলের ঝুড়ি তুলে দেয় রাত। অর্কিড সহ সাত রকমের প্রসাধনী ফুল। হাজার খানেক কৌতূহল নিয়ে প্রশ্ন করে রূপ।
এগুলো কি করব ব্রো?
তোর মাথায় দে গিয়ে কোথাকার।
থমথমে মুখে দাঁড়িয়ে থাকে রূপ। মৃদুস্বরে বিড়বিড় করে বলে,
ডাক্তার ভাইদের নিয়ে যত পেরা।
ড্রয়িং রুমে আসতেই হাসির রোল পড়ে যায়। সচরাচর রাদের এমন রূপ দেখা যায় না। ময়লা কাপড়ে দারুণ লাগছে ওকে। আর কারো কাছে না লাগলেও সুপ্তির কাছে তো এমনই লাগছে। ছোট থেকে বালু মাটির উপর ঝোঁক মেয়েটার। সবাইকে বালুতে মাখামাখি করালেও ও রাতকে করাতে পারেনি কখনো। আজ যেন ষোলো কলা পূর্ণ হলো। হাঁটুতে হাত দিয়ে বসে পড়ে সুপ্তি। বিদ্রুপ করে বলে,
লাগছে তোকে একদম বাদরের রাজকুমার।
বাদরামি বন্ধ করতো সত্যি, মার খাওয়ার ইচ্ছে হয়েছে।
কে মারবে তুই? আরে তুই তো বাদর কুমার।
আবারও হাসতে হাসতে লুটোপুটি খেতে থাকে ও। রেগে যায় রাত। সুপ্তির চুলের গাছে তুলে টেনে নিয়ে আসে গার্ডেনে। ফুলগুলো নিয়ে বিপাকে পড়েছে রূপ। গালে হাত দিয়ে ভাবছে। তখনই কেউ একজন ওর উপরে এসে পড়ে, আর সেটা হলো সুপ্তি। গগন কাঁপিয়ে হাসতে থাকে রাত। রাগে গজগজ করে সুপ্তি। এক মুঠো কাদা মাটি ছুঁড়ে মারে রাদের দিকে। তবে নিশানা মিস্টেক হয়ে কাদা মাটি লাগে পাশে থাকা রনিতের উপর। ছুট লাগায় রাত। এখন ওর গন্তব্য বাথরুমের শাওয়ারে। সুপ্তিও পিছু নেয়। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে রনিতার রূপ।
দুই ভাই ভুক্তভোগী, কাদায় মাখামাখি খাচ্ছে। হায় রে, কার প্রতিশোধ কার ঘাড়ে পড়ে। ঠান্ডা লেগে গেছে রাতের। দুপুরে দীপ্তি কাদা মাটি খাইয়ে দিয়েছে ওকে। সেই থেকে দুই ঘন্টা পানির মধ্যে ছিল আর বারবার ব্রাশ করেছে। ভেতর থেকে নাড়ি ভুঁড়ি উল্টে আসতে চায়। সুপ্তি নিজে অনুতপ্ত। রাদের বাহুতে স্পর্শ করে বলল,
সরি দোস্ত।
ছবি নামাই।
কথাটা বেশ জোরেই বলে, যার কারণে কষ্ট পায় সুপ্তি। মাথাটা নিচু করে রুম থেকে বেরিয়ে যায়। টেরেসে এসে চোখে পানি ফেলতে থাকে।
কাজটা ঠিক হলো না রাত।
মাথা চেপে আছে রাত, প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে। রনিতের কথায় সচকিত হয়, মৃদুস্বরে বলে, দরজার কাছে আসতেই দুখানি হাঁচি দেয় রাত। চরম ঠান্ডা লেগে গেছে। শীতের মাঝে যা তা অবস্থা হলো। নাক টেনে টেরেসে আসে। সুপ্তি তাকিয়ে আছে আকাশের দিকে, চোখ জলে টুইটুম্বুর।
সরি।
নিস্তব্ধ টেরেসে সরি কথাটা ঝলমলে শব্দ তুলে। পেছন ঘুরে তাকায় সুপ্তি, চোখ দুটো লাল হয়ে আছে, হিচকি তুলে কাঁদেও বলে,
আম সরি, আমি আসলে একটু বেশি বাড়াবাড়ি করেছি।
আমি কখনো আর এমনটা করব না।
হেসে ফেলে রাত। আলগোছে সুপ্তিকে জড়িয়ে ধরে। সুপ্তি যেন আরো আবেগী হয়ে পড়ে। শক্ত করে জড়িয়ে ধরে রাতকে, কাঁদতে থাকে সর্বশক্তি দিয়ে। ফিচেল গলায় রাত বলে,
একদম কাঁদবি না, তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি। আমার সব থেকে দুষ্টু বান্ধবী তুই।
সরি রে দোস্ত।
হুম, বন্ধুত্বে কোনো সরি নেই।
এবার পূর্ণ দৃষ্টিতে তাকায় সুপ্তি। মাথায় একটা আইডিয়া আসে। রাদের কলার চেপে বলে,
মেয়েটা কে ছিল?
আমার মেয়ে?
দুষ্টু হাসে সুপ্তি, পুরোই ধোকাবাজ মেয়েটা। উপায় না পেয়ে সুপ্তিকে নিয়ে বসে অতীতের ঘটনা শোনাতে। পার্সেল এসেছে, তবে কে পাঠালো এই পার্সেল? রাত? কিছুটা চিন্তাগ্রস্ত হয়, রাতকে ছাড়া কে পাঠাতে পারে ওর জন্য গিফট? প্যাকেটটা খুলে টকটকে লাল রঙের শাড়ি, সাথে এক কাছে চুড়ি, একটা ছোট্ট চিরকুট যেটাতে লেখা।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।